আমি আমার বাচ্চাও অসুস্থ, হাসপাতালে ভর্তি করছি।
হ্যাঁ,
তারপর আমার শাশুড়ি শ্বশুরি আইয়া পরে সিলান চলে, সিলান চলা অবস্থায় কয় কি আমরা বরিশাল লই যাব, কয় কি যে ডাক্তারের প্রেসক্রিপশনও লয়ে গেছে। তারপর এরপরে বাচ্চা লয়ে গেছে, আমি সাথে সাথে নিচে নামছি, সিলান চলে সিলান খুলে লয়ে গেছে, আমি নিচে নামছি।
আপনার নাম কি?
তানজিলা, বাড়ি বাউফল,
বাড়ি? স্বামীর নাম? স্বামীর নাম?
আবু বকর সিদ্দিক।
আচ্ছা, এখন কি আপনার শাশুড়ি বাচ্চা নেওয়ার কারণটা কি?
হ্যাঁ লাগে আমার লাগে একটু ঝামেলা এর লিগা।
তা আপনি থাকেন কোথায়?
আমি আমার বাপের বাড়ি আইছি, এক মাস হয়েছে।
আচ্ছা, এক মাস আপনি আপনার বাপের বাড়িতে ছিলেন, আপনার স্বপ্ন অসুস্থ থাকার কারণে আপনি হাসপাতালে ভর্তি ছিল।
আমার বাচ্চা 3 বছর হয় আছে।
আপনার বাপের বাড়ি কোথায়?
মিলমিলা সলিপুরা।
আর আপনার ওই হচ্ছে ওই ওনার একই এলাকায় নাকি বাড়ি?
না, এগো বাড়ি হচ্ছে 10 মিনিট থানা।
দশমিনা থানা বাড়ি। ও আচ্ছা।
দশমিনা থানা বাড়ি।
কি চাচি কি হয়েছে বলেন তো? আর ঝামেলা কি নিয়া?
এই আমার বাচ্চার ছবি।
হ্যাঁ, ঝামেলা কি লইয়া জামাই তো বাহিরে খায় বুঝছেন, এই মাইয়া একা খায় বাড়ি, শ্বশুর শাশুড়ির লাগে, শ্বশুর শাশুড়ির লাগে খায়।
ঝামেলা কি নিয়া? জি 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 হ্যাঁ
অনেক মোবাইলে মেসেজ হয় না, এই দুই একটা মোবাইলে মেসেজ আইলে একটু শব্দ হয়, শব্দ এলে শাশুড়ি কয় কি প্রেম করে, প্রেম করে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
এই জন্যে ও মাইয়া কইছে তাই আমি প্রেম করি যখন, এবার জামাই দ্বারে কইছে, জামাই এবার কইছে তার এই ঝগড়া কার্য করে।
কতক্ষণ আগে বাচ্চা নিয়ে গেছে? আধা ঘন্টা আগে।
এই তো লই নামছে কান্নাকাটি কথা।
আচ্ছা, আপনার ওই যে নিচ্ছে তার নাম কি?
হেলে না।
হেলেনা বেগম।
হেলেনা বেগম, আপনার শাশুড়ি।
হ্যাঁ,
হ্যাঁ, আর শ্বশুরের নাম মাহাবুল সর্দার।
মাহবুব। দশমিনা কোথায় বাড়ি তাদের?
বহরমপুর ইউনিয়ন।
বহরম ইউনিয়ন বাড়ি। আচ্ছা, এখন এই আপনাদের জানাইছে কে যে ওনার আপনাদের সামনে থেকে নিছে না আপনারা না থাকে আপনার কাছ থেকে নিয়ে গেছে, জোর করে নিয়ে গেছে?
আমার অঙ্কি কোন লয়ে গেছে, আরো মানুষ দেখছে, উপরে সবাই দেখছে। হ্যাঁ
আচ্ছা, আপনার হাজবেন্ড জানে?
হ্যাঁ, এ জানে,
আচ্ছা, সে কি বলছে আপনাকে?
এ আমার দ্বারা ফোন দেয় না।
ফোন দেয় না,
ফোন দেয় না?
না, আমি ফোন দিলেও গালি গালাজ করে।
আচ্ছা, এই আপনি এই
হয়
বাচ্চা ডায়রিয়া।
সে নেওয়ার সময় কি বলছে যে কি কারণে নিছে?
যে বরিশাল নিমু, এখানে রাখা লাগবে না, বরিশাল নিয়ে এবার ডাক্তার দেখামু, ঢাকা নিমু, নাম কাটা এ কইয়েছিলেন খুললে আমার কোলে কোনে লয়ে গেছে।
আচ্ছা, আপনার ছেলে বয়স কত?
3 বছর।
নাম কি?
আরাফাত ইসলাম।
আরহাদ ইসলাম নাম। আচ্ছা।
আসসালামু আলাইকুম। হ্যাঁ বলো, আসি। টেনশন নাই কোনো, লোকজন আছে, কোনো সমস্যা নেই, সাংবাদিক আছে, দুই তিনজনের বিস্তারিত।